যে সুনিতা উইলিয়ামসরা আজকে ফিরছেন তা নিয়ে প্রধানমন্ত্রী কি বলছেন। মহাকাশ থেকে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন Sunita William. সুনিতা উইলিয়ামসকে শুভেচ্ছা জানিয়ে চিঠি ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র। ভারতবাসীর তরফে আপনাকে অভিনন্দন, আপনার কৃতিত্বে আমরা গর্বিত। ডোনাল্ড ট্রাম্প এবং বাইডেনের সঙ্গে সাক্ষাতের সময় আপনার স্বাস্থ্য নিয়ে খোঁজ নিয়েছিলাম, বলছেন প্রধানমন্ত্রী। ভারতের একশো চল্লিশ কোটি মানুষ আপনার সাফল্যে গর্বিত। যদিও আপনি হাজার মাইল দূরে আছেন, তবু আপনি আমাদের হৃদয়ে বিরাজ করছেন। পৃথিবীতে ফেরার পর আমরা আপনার ভারতে আসার অপেক্ষায় রইলাম। আপনার মতো প্রতিভাময়ী কন্যাকে অভ্যর্থনা জানানোর অপেক্ষায় রয়েছি, বার্তা প্রধানমন্ত্রীর।
ন মাসের অপেক্ষা, তারপরে অবশেষে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন নভশ্চররা। সুনিতা উইলিয়ামস রয়েছেন সেই টিমে, এবং সেই যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, সেখান থেকে আজকে সকালে এই রওনা দেওয়া কিভাবে হয়েছে, কোথা থেকে যাওয়া হচ্ছে, পৃথিবীর দিকে ধীরে ধীরে কতটা সময় লাগবে, সবকিছু বিস্তারিত আমাদের বোঝাবেন জ্যোতির্বিজ্ঞানী ডক্টর সন্দীপ চক্রবর্তী। ঠিক কি হচ্ছে, এটাই কি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের যে প্রতিকৃতি, সেটা একটু যদি বোঝান।
এইটা দেখবেন প্রায় আঠেরো ইঞ্চি মতো একটা সাইজ, কিন্তু আসলে এটা প্রায় ফুটবল ফিল্ডের মতো, প্রায় একশো মিটার বড়। এবার এই এটা এই যে সাদা অংশটা দেখছেন সেটা হচ্ছে ল্যাবরেটরি, এবং পিছনে ওনাদের শোয়ার জায়গা আছে। তো এইখানে দেখবেন কতগুলো পোর্ট আছে, যেমন এই এই একটা, এই যে ক্রু নাইন, এই একটা পোর্ট, এটার নাম হচ্ছে হারমোনি পোর্ট। এই হারমোনি পোর্টের একটা হচ্ছে জেনিথের দিকে, একটা হচ্ছে আপনার স্টার বোর্ড আছে। আপনি জানেন যে পরশু দিন আমাদের এখান থেকে যখন ক্রু টেন গিয়েছিল, এই ক্রু টেন গিয়ে এখানে গিয়ে পোর্টিং করেছে। এই ক্রু টেনটা কিন্তু এখনো এখানে আছে। এখান থেকে সায়েন্টিস্টরা ভেতরে চলে এসেছেন, চলে এসে এখন অলরেডি এগারো জন ছিলেন ওনারা ফুল ক্যাপাসিটিতে। আজকে সকাল আটটা পনেরোর সময় থেকে ফেরার প্রসেস চালু হয়েছে, ভারতীয় সময় আটটা পনেরো। ফেরার প্রসেসের মধ্যে কি হয়েছে, প্রথমে যেটা হয়েছে যে এই যে ডকিংটা করা ছিল, এই ডকিংয়ের মধ্যে যে একটা দরজা আছে, ওদের দিকে একটা দরজা আছে আর আর ক্রু মডিউলের দিকে একটা দরজা আছে, মাঝে একটা বাফার জোন আছে, প্রেসারাইজড জোন। আগে ওটাকে এয়ার টাইট করা হলো যাতে ভেতরে যারা আছে তারা যেন বেঁচে যায়, কারণ তাদের মধ্যে থেকে বাতাস যেন ওর মধ্যে থেকে না বেরোয়। পুরো এয়ার টাইট করা হলো এবং এই মডিউলের ভেতরের যে দরজাটা আছে সেটাকে অ্যাবসলিউটলি এয়ার টাইট করা হলো। এইটা করতে প্রায় দু ঘন্টা সময় লাগলো। ইতিমধ্যে চারজন ক্রু মডিউল, ক্রু যারা ক্রু মেম্বার, তারা এই মডিউলের মধ্যে ঢুকে পড়লেন। ঢুকে পড়ে তাদের ড্রেসগুলো পরলেন, ড্রেসগুলোতে পরে তারা কিন্তু আবার ড্রেসগুলোতে চেক করলেন, লিক চেক। এই লিক চেক চেকগুলো করার পরে আনডকিং প্রসেসটা চালু হলো। আনডকিং এর দুটো প্রসেস আছে, একটা হচ্ছে তো এরা হার্ড ডকিং করে বসেছিল এই জায়গাটাতে। এই হার্ড ডকিং এর অর্থ হলো যে এদের বারোখানা ল্যাচ আছে, সে ল্যাচ দিয়ে এদেরকে জাপটে ধরা ছিল। প্রথমে আপনাদের টেস্ট হয়ে গেল, লিক টেস্ট, তারপর ভেতরে যে চেম্বারটা আছে সে ডিপ্রেসারাইজ করা হলো যাতে করে ওর মধ্যে বাতাস না থাকে। এবার দুটো ডিকাপলড হয়ে গেল। এই ডিকাপলের পরে এইবার ক্রু মডিউল যেটা এর মধ্যে যারা আছে তারা আনডকিং এর জন্য প্রথমে ল্যাচগুলোকে খুলে দিল, বারোখানা ল্যাচ ছিল। এই ল্যাচটা খুলে দেওয়ার পরে সামনে কতগুলো থ্রাস্টার আছে, এই থ্রাস্টার প্রচন্ড হালকা করে থ্রাস্ট করে ধীরে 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 point one metre per second, অর্থাৎ চার ইঞ্চি করে পার সেকেন্ডে এই যন্ত্রটা আস্তে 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 করে পিছিয়ে চলে এলো।
এই যন্ত্রটাকে, এই অংশটাকে কি বলা হচ্ছে?
এটাই হচ্ছে, এটাই তো এটাই তো আমাদের স্পেস এক্সের ফ্রিডম মডিউল। তার উপরেরটুকু হচ্ছে আমাদের ফ্রিডম, যেখানে সুনিতা উইলিয়ামসরা বসে আছেন, এবং নিচেরটা হচ্ছে সার্ভিস মডিউল।
এই উপরের অংশটার কি প্রতিকৃতি এইটা?
এক্স্যাক্টলি, রাফলি রাফলি এটা এক্স্যাক্টলি এক্স্যাক্ট বলবো না, কারণ এটা সাদা ধবধবে রং, এটা রংটা হলুদ করা হয়েছে অ্যাপোলো ইলেভেনের জন্য। কিন্তু পয়েন্ট হচ্ছে যেটা, যে এর যে মানে ক্রুরা ঠিক যেভাবে বসে আছে, পোর্টিং দেখুন যে ডকিং যে পোর্টটা আছে ওপরে, কিংবা হিট সিল যেটা আছে নিচে, এক্স্যাক্টলি আইডেন্টিক্যাল। যে এটা কিন্তু আইসোলেট হয়েছে মাত্র একশো কিলোমিটার উঁচুতে পৃথিবী থেকে। তার আগে এই কালো অংশটুকু ছিল, কালো অংশটুকু ওকে কি করেছে, পৃথিবীর দিকে ফ্লোরিডার যে গালফ অফ আমেরিকাতে যে নামবে সেই দিকে মুখ করে ঠেলে দিয়ে এ কিন্তু সেপারেট হয়ে গিয়ে আলাদা করে সমুদ্রে পড়ে গেছে। তখন পৃথিবীতে নামছে, পৃথিবীর দিকে গুলতির মধ্যে দিয়ে ছুড়ে দেওয়া হয়েছে, পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে ঢুকতে শুরু করেছে, ফলে বিশাল ঘর্ষণ হবে। এই ঘর্ষণের জন্য টেম্পারেচার প্রায় তিন হাজার ডিগ্রি মতো বেড়ে যায়। তিন হাজার ডিগ্রি যখন বেড়ে যায়, এই মডিউলের এই পেছন দিকটা, নিচের দিকটাতেই শুধুমাত্র হিট শিল্ড থাকে। আপনি জানেন যে এই হিট শিল্ডটা চ্যালেঞ্জার মানে আমাদের কলম্বিয়া ডিজাস্টারের সময় তো হিট শিল্ড খুলে গিয়েছিল বলে আমাদের ভদ্রমহিলা যারা মারা গেলেন আর কি, কল্পনা চাওলা। এই হিট শিল্ডটার কাজ হচ্ছে এই ভেতরে যারা আছে তাদেরকে প্রোটেক্ট করা। আর দু নম্বর হচ্ছে যে এই যে দেখছেন যে হিটসিল, এটা যেহেতু মাত্র দুবার গেছে এর আগে, সেহেতু হিটসিলগুলো সমস্ত নতুন এবং এরা ফেল করার কথা না। এই অ্যাঙ্গেলে ওরা যখন পড়বে, চারিদিকে বিশাল আগুনে যেটুকু বা রেসিডুয়াল বাতাস আছে সেটা পুরোটা প্লাজমাতে পরিণত হবে। প্লাজমা মানে কি, সব আয়োনাইজড হয়ে যাচ্ছে, লাল টকটকে আগুন। ওরা কিন্তু বাইরে থেকে দেখতে পাবে যে বাইরে আগুন জ্বলছে, তার মধ্য দিয়ে আগুনের গোলার মতো করে ছুটে আসছে। ছ মিনিটের জন্য ওদের সঙ্গে আমাদের কমিউনিকেশন বন্ধ হয়ে যাবে। কেননা এই প্লাজমা যেহেতু আয়ন, কোনো রেডিও ওয়েভ দিয়ে ওদের সঙ্গে কথা বলতে চেষ্টা করি, রেডিও ওয়েভটা আবার রিফ্লেক্টেড হয়ে চলে আসবে। ফলে না পারবে ওরা আমাদের সঙ্গে কথা বলতে, না পারবো আমরা ওদের সঙ্গে কথা বলতে। এই ছ মিনিট অ্যাবসলিউটলি সাইলেন্স। তারপরে যখন এই এই যে ষাট পঁয়ষট্টি কিলোমিটার ছাড়িয়ে গিয়ে যখন নিচে চলে এলো, তখনও কিন্তু এই সুপারসনিক্যালি পড়ছে, অর্থাৎ ভেলোসিটি অফ সাউন্ডের থেকে অনেক জোরে পড়ছে। তাদেরকে থামাতে হচ্ছে। থামানোর জন্য ড্রোগ আগে ড্রোগ প্যারাশুট শুরু করবে, তার ব্রেক কষবে, তারপরে যখন এগারো বারো কিলোমিটার উঁচুতে থাকবে তখন অ্যাকচুয়াল প্যারাশুট যেটা ওখানে আপনারা দেখতে পাচ্ছেন ওইভাবে প্যারাশুটে করে ল্যান্ডিংটা করে। এই পজিশনে কেন বসে আছে? কারণ যখন যখন লঞ্চ করা হয় তখন জানেন যে তাদের তার যে অ্যাক্সিলারেশন হয় সেটা প্রায় আমাদের যে অ্যাক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি পৃথিবী যে আমাদেরকে যে, যে রেটে টানে সেটা হচ্ছে প্রায় এক হাজার centimetre per second per second. আচ্ছা, এইটার প্রায় চার গুণ থেকে দশ গুণ বেড়ে যায়। তাতে যদি আমরা দাঁড়িয়ে কিংবা অন্য কোনো পশ্চারে করি, আমাদের হাড়গুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে পারে। মনে করুন আপনি লিফটে দাঁড়িয়ে আছেন, লিফটটা হঠাৎ রওনা দিল, তাহলে আপনি দেখবেন হঠাৎ ভারী ফিল করবেন, আপনাকে হঠাৎ মনে হয় নিচে টানছে। এই অবস্থায় হাড়ের উপর যা চাপ পড়বে আপনার হাড়গুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে পারে। সেই জন্য এইভাবে এক্স্যাক্টলি এই পশ্চারে যায় এবং আসে, যাতে করে অ্যাক্সিলারেশনটা যদি হঠাৎ চেঞ্জ করে তাতে যেন এন্টায়ার অ্যাক্সিলারেশনটা বডির উপরে ডিস্ট্রিবিউটেড থাকে। ফলে এটা হচ্ছে নর্মাল পজিশন এবং সেফেস্ট পজিশন।